ভারতীয় পরিষদ আইন আঠারোশো একষট্টি, the Indian Council Act eighteen sixty one. এই যে ভারতীয় পরিষদ আইন আঠারোশো একষট্টি, এই আইনের মাধ্যমে সীমিত সময়ের জন্য হলেও প্রাদেশিক যে সমস্ত আইনসভাগুলো আছে না, এই প্রাদেশিক আইনসভাগুলিকে আইন প্রণয়নের ক্ষমতা প্রদান করা হয়। এবং এই আইনের বা এই ভারতীয় পরিষদ আইন আঠারোশো একষট্টির বেশ কিছু বিষয়বস্তু আছে, যে বিষয়বস্তুগুলো খুবই ইম্পর্টেন্ট, তোমাদের জেনে রাখা অবশ্যই দরকার, যেগুলো ডাব্লিউবিসিএস বিভিন্ন রকমের কম্পিটিটিভ এক্সামের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। আঠারোশো একষট্টি সালের ভারতীয় পরিষদ আইন ভারতের শাসনতান্ত্রিক ক্রমবিবর্তনের ইতিহাসে উল্লেখযোগ্য, কারণ এই আইনের মাধ্যমে সীমিতভাবে হলেও প্রাদেশিক আইনসভাগুলিকে আইন প্রণয়নের ক্ষমতা দেওয়া হয়। এরপর দেখে নাও আইনের বিষয়বস্তু। এক নম্বর পয়েন্ট, পরিষদীয় কার্যকর্মের জন্য ভাইসরয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য সংখ্যা বাড়িয়ে ছয় থেকে বারো জন করা হয়। মানে এই আইনের মাধ্যমে যে ভাইসরয় ছিল, মানে পরিষদীয় কার্যক্রম দেখাশোনার জন্য যে ভাইসরয় ছিল, তার এক্সিকিউটিভ কাউন্সিলের সদস্য সংখ্যা ছয় থেকে বাড়িয়ে ডবল করা হয়, বারো করা হয়। নাম্বার টু, বোম্বাই ও মাদ্রাজের স্বপরিষদ গভর্নরকে আইন প্রণয়নের ক্ষমতা ন্যস্ত করা হয়। বোম্বাই এবং মাদ্রাজে যে স্বপরিষদ গভর্নর আছে এবং এই গভর্নরদেরকে আইন প্রণয়নের ক্ষমতা ন্যস্ত করা হয়। তিন নম্বর পয়েন্ট, বোম্বাই ও মাদ্রাজের কার্যনির্বাহী পরিষদে দু বছরের জন্য চার থেকে আটজন সদস্যকে মনোনয়নের ক্ষমতা দেওয়া হয়। এবং এই যে ক্ষমতা প্রদান করা হচ্ছে চার থেকে আটজন সদস্যকে, এর মধ্যে অর্ধেক সদস্য বেসরকারি এবং অর্ধেক ভারতীয় হবে। চার নম্বর পয়েন্ট, আঠারোশো বাষট্টি, আঠারোশো ছেষট্টি ও আঠারোশো সাতানব্বই সালে যথাক্রমে বাংলা এনডাব্লিউইপি মানে নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স, উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশ ও পাঞ্জাবের জন্য পৃথক পৃথকভাবে প্রাদেশিক আইন পরিষদ গঠিত হয়। My dear students, আমি ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে ফ্রি কোচিং দিয়ে থাকি ক্লাস ফাইভ টু টেন পর্যন্ত ছাত্রছাত্রীদের। এখানে আমি গ্রামার শেখাই বেসিক টু অ্যাডভান্স লেভেলের, এবং রাইটিং শেখাই এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা যদি আমার কাছে স্পেশালভাবে অনলাইনে কোচিং নিতে চাও তো অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবে। আমি অনলাইনে স্পেশাল কোচিং দিয়ে থাকি, এখানেও same to same special grammar শেখাই basic to advance level, writing শেখাই সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে এবং টেক্সট পড়িয়ে থাকি। তোমরা অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে।
ভারতীয় পরিষদ আইন আঠারোশো বিরানব্বই, the Indian Council Act eighteen ninety two. এর আগে আমি আমরা পড়লাম ভারতীয় পরিষদ আইন আঠারোশো একষট্টি, তার ঠিক একত্রিশ বছর পর আবার প্রকাশ পাচ্ছে ভারতীয় পরিষদ আইন আঠারোশো বিরানব্বই। আঠারোশো বিরানব্বই সালে ব্রিটিশ সরকার ভারতীয় পরিষদ আইন প্রণয়ন করেন। উল্লেখ্য বলা যেতে পারে আঠারোশো একষট্টি সাল থেকে, মানে সে আঠারোশো একষট্টি সালে ভারতীয় পরিষদ আইন, তারপর থেকে আঠারোশো বিরানব্বই সালের মধ্যবর্তী যে একত্রিশটা বছর পেরিয়ে গেছে, এই সময়তে জাতীয় জাগরণ জনজাগরণ ঘটেছিল। এই সময়টাতে একত্রিশ বছর সময়টাতে জাতীয় জনজাগরণ ঘটেছিল, মানুষ বুঝতে পারছে। আঠারোশো ছিয়াত্তর সালে ভারত সভা দিয়ে তার সূচনা হয়, তা আঠারোশো পঁচাশি সালে কংগ্রেস কংগ্রেস প্রতিষ্ঠার মাধ্যমে পূর্ণতা লাভ করে। আইনের বিষয়বস্তু। এক নম্বর, কার্যনির্বাহী পরিষদে বেসরকারি সদস্য নিযুক্তির ক্ষেত্রে নির্বাচনের ব্যবস্থাকে মেনে নেওয়া হয়। মানে এখানে সম্পূর্ণ আলাদা ব্যবস্থা প্রচলিত হলো যে কার্যনির্বাহী পরিষদে বেসরকারি সদস্যকে নিযুক্তির ক্ষেত্রে নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা হয়। দু নম্বর, প্রাদেশিক আইন পরিষদগুলিতেও পরোক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হয়। মানে নির্বাচনটা হবে পরোক্ষ বা প্রত্যক্ষ, এই দুইভাবেতে এই দুই উপায়েতে প্রাদেশিক আইনসভাগুলিতে বেসরকারি সদস্য নিযুক্ত করা হবে। তিন নম্বর, এই আইনের মাধ্যমে সীমিতভাবে প্রাদেশিক আইন পরিষদের ক্ষমতা বাড়ানো হয়। সীমিতভাবে মানে কয়েকদিনের জন্য, মানে অল্প ক্ষমতা ওই প্রাদেশিক আইনসভাগুলিতে দেওয়া হয়। গভর্নর জেনারেলের কার্যনির্বাহী পরিষদে অতিরিক্ত দশ থেকে ষোলো জন সদস্য মনোনয়নের ব্যবস্থা করা হয়। তার দুই তৃতীয়াংশ হলেন বেসরকারি সদস্য। মানে গভর্নর জেনারেলের কার্যনির্বাহী পরিষদে অতিরিক্ত দশ থেকে ষোলো জন সদস্য মনোনয়নের ব্যবস্থা করা হয়, তার দুই তৃতীয়াংশ মানে দশ থেকে ষোলোর দুই তৃতীয়াংশ হলেন বেসরকারি সদস্য। বোম্বাইয়ের গভর্নর পরিষদে চার থেকে কুড়ি জন অতিরিক্ত সদস্য নিযুক্ত হয়। বাংলায় এই সদস্য সংখ্যা কুড়ি জন হয়। অযোধ্যা এবং উত্তর পশ্চিমের সদস্য সংখ্যা পনেরো জন।